তুমি যখন ত্যাগ করতে পারো ভালোবাসা, আমিও ত্যাগ করতে পারবো। দেখুন তুমি কি করে কি করে তুমি বিয়ে করো, আমি দেখুন তোমার এই শাড়ি পরা, এই শাড়ি পরে তোমার বউ সাজামু আমার সামনে।
হ্যাঁ
দেখুন তুমি তোমারে তুমি কি করে বিয়ে করতে পারো আমার সামনে।
আর জয়, জয়ন্তী, জয়ন্তী কি করি?
তোমাকে সংসার করবো না, তোমার ছেলে, তার জন্য জামা কাপড় কাগজপত্র সব গুটাচ্ছি, বাড়ি ছেড়ে চলে যাবো।
কেন আমার ছেলে কি করছে?
আমি একজনকে ভালোবাসি।
ই ছি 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 ছি, এরকম করে না, এরকম করে না। হ্যাঁ, এটা সংসার নিয়ে ছেলে খেলা না, এটা হইলো সংসার, যার নাম সংসার। একবার বিয়ে হইলে এই সংসার ছাইরা যাইতে চায় না, যাইতে নাই। হ্যাঁ, এরকম করিস না, সব থো, এগুলা থো, এগুলি থো, থুইয়া ভালো মন্দ মন দিয়ে সংসার কর। কেন যাবি কে কেন কি হয়েছে?
না না, তুমি যাও তো, তোমার সাথে কথা নাই, তুমি যাও, তুমি যাও, যাও, তোমার সাথে কথা নাই।
আচ্ছা ঠিক আছে, আমি যাই, যা যা যা।
আমার জিনিস গুটানো হচ্ছে, গুটাইতে দাও, যাও যাও, তুমি যাও যাও যাও, সরো। তোমাকে এত ভালো ব্যবহার করা আমার দরকার নাই।
কোথায়?
এর সাথে
কি হইছে?
দেখ ও কি করতেছে এগুলি। হ্যাঁ, এগুলো করা কি ঠিক? হ্যাঁ, ও ওর বাপের বাড়ি যাইবে গিয়া, ও কার লগে বলে ভালোবাসা আছে, হের লগে যাইবে গিয়া।
ই মা, সি সি,
চি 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 চি, ও ওর মার কাছে দিয়ে গিয়া মাথাটা ওর মা ঠান্ডা করবো, মাথাটা ওর মা ঠান্ডা করবো, যা দিয়ে গিয়া।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি যাচ্ছি।
আমি কিছু কইতে পারবো না, যা যা।
এগুলা কি শুনতাছি? হ্যাঁ, কি শুনতাছি এগুলা?
আমার সাথে কথা কইছি না, কবা না কথা, আমি তোমার সাথে কোনো কথা বলছি
আমি তো সবই শুনলাম। চলো ওই বাড়ি থেকে বিচার হবে, চলো ওই বাড়ি থেকে বিচার হবে, চলো চলো
কি আবার দিতে পিছনে ছাড়ো, হাত ছাড়ো, তুমি আমার আমার হাত ছাড়ো, ছাড়ো ছাড়ো।
চলো। কি কি শুরু করছে?
কি এই বাড়ি থেকে যখন আমার তাড়াই দিছে, এই বাড়িতে তুমি আর কি করতে নিয়ে এসো আমারে?
চলো মা,
কি কি হয়েছে?
ও কি শুরু করছে?
কি শুরু করছে?
কালকের থেকে ও কোনো কথাবার্তা কয় না, দুই মিনিট পর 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 ফোনে গেজায়, ঠিক আছে? কোনো কথাবার্তা ভালো মন্দ কিছু কয় না, না খাওয়া দাওয়া করছে না কিছু করছে। ও কি চায়?
কেন কি হয়েছে? তোর কোন ভূতে ধরছে?
ও কি চায়?
তোর কোন ভূতে ধরছে? হ্যাঁ, তোরা কি ভূতে ধরছে? কেন ভাত টাত কি মতন খাই না? ও কি কইতে চায়? ও কি কইতে চায়?
ও কালকে থেকে আমার ফোন নিয়ে রাখছে, কালকে রাতের থেকে ফোন নিয়ে রাখছে, ফোনটা দিতে করে।
কেন তোর ফোন দিয়ে তোর জরুরি কি দরকার তোর ফোনে?
আমি কইছিলাম যে ওর বাড়িতে আমি যাবো না, ও আবার জোর করে রাস্তা থেকে বাড়ি নিয়ে গেছে, তাই না?
তা তুই কই যাবি? কোথায় যাবি?
আমি যাবো না, আমি আবার যেখানে ইচ্ছে সেখানে যাবো।
হ্যাঁ, এটা কি মগের মুল্লুক নাকি যেখানে খুশি এখানে যাবি?
হ্যাঁ, তোমার কিছু করার থাকলে তুমি কও, আমার হাতটা ছাড়ো আর আমার ফোনটা দাও।
হ্যাঁ,
তো ও কি ও কি কম কও তুমি ওরে?
ওরা বাড়িতে নিয়ে গিয়ে দরজা বন্ধ করে রেখে দাও, বাড়িতে নিয়ে গিয়ে দরজা বন্ধ করে রেখে দাও। ওর কোনো কথা ফোন, তোর বাবা আসুক, তোর বাবারে জানাবা। তুমি ঘরে চলো, আশেপাশের লোক কি জানি কয় শুনলে আবার আমারে কইবে। তুমি ঘরে চলো, এখানে লোক ভালো না, এখানে লোক ভালো না, এখানে না।
জানুক সবাই কে কি জানুক, আমার দেখা লাভ নাই। তুমি আমার ঘরে যা যা জিনিস আছে আমার দাও, আমার জিনিসগুলো আমার দাও, আমি সব জায়গা।
কি জিনিস দিবা তোরে?
আমার জিনিস যেগুলো আছে সেগুলো দাও, আমার জিনিস যেগুলো আছে সেগুলো দাও, জিনিস যেগুলো আছে সেগুলো দাও,
তোরা কি জিনিস দিবা? হ্যাঁ, কি জিনিস দিবা? তোর কিচ্ছু নাই, তোর একটা শাড়ি তোর জামাই দিছিল, ওইটাই নিয়ে যাবি।
আমার গয়না, সোনার গয়না দাও।
না আমি গয়নাগাটি পাগল নাকি? আমি তোর গয়নাগাটি তুমি তুই বেচে খাবি পরের পাল্লায় পড়ে। কিচ্ছু তুমি না, কিচ্ছু তুমি না।
না, আমার সোনার গয়না শাড়ি সব দাও।
এই শাড়ি নিয়ে সোজা বাড়ি যাবি, সোজা শাড়িটাই রয়েছে তোর।
না, শাড়ি রয়েছে তাই না,
এই যে তোর শাড়ি, এই শাড়ি নিয়ে সোজা যা, এটাই তোর বিয়ার শাড়ি, যা নিয়ে, আর কিছু নাই আমার কাছে।
আমি শাড়ি গয়নাগাটি নিয়ে বিয়ে করুক, আমার তুমি শাড়ি দাও,
তোর
কি
এই গয়না দাও,
বিয়া,
কি কি করবা তুমি? কি করবা?
বিয়ে করুক।
বিয়া করবা? কি সবকিছু মগের মূল্য নাকি? হ্যাঁ,
তুমি তোমার শ্বশুর কলকাতা গেছে, আসুক ওরে জানাও, ওর বিয়া ওর লাল বাতি দেখা দিব।
আমি বিয়া করো, তুমি গয়নাগুলো দাও, আমি কোনো কথা শুনতে চাই না।
আচ্ছা আচ্ছা, তুমি বিয়ে করবে তো?
হ্যাঁ।
চলো তোমার আমি সাজাবো। বেথুয়া সব থেকে বড় আর্টিস্ট কে আছে বলো? কে আছে? সোনু, সোনু মেকআপ আর্টিস্ট, তার দিয়ে সাজাবো। চলো চলো, তার দিয়ে সাজাবো, দেখুন।
সাজানো সাজানো
চলো দেখি না ও কি করতে চায়।
না, আমি একাই সাজতে পারি, তোমার সাজানোর লোক লাগবে না।
না চলো আমি নিয়ে যাচ্ছি, চলো।
আমি বউ সেজে আমি বিয়ে করতে চাই।
আচ্ছা ঠিক আছে চলো, তাই সাজাবো, চলো দেখি কত বড় দম আছে তোমার। চলো তোমাকে সাজাবো, চলো
কোন একদম নিয়ে
কি সাজাবো?
চলো
না,
বাড়িতে দরজা বন্ধ করে রাখবা,
চলো।
তুমি আমার গয়না দাও, আমার গয়না দাও, আমার গয়না দাও, আমার
একদম কোনো গয়না হবে না। এই মালাটাও এই যে আমার, এটা খুলে রেখে দেবো এখন, এখন এটা খুলে রেখে দেবো।
তুমি আমার গয়না দাও, শাড়ি দাও, আমি বউ সাজবো।
তো তোর এখন মাথা ঘুরে গেছে, তোর এখন সোনার জিনিস আমি কি করতে দেবো? পাগল নাকি?
তুমি চুপ করো।
হ্যাঁ,
তোমারে আমি চার বছর ভালোবাসা, এত কিছু দিয়া এইভাবে চলাফেরা, এখন তুমি তার পরিণাম এই দাও আমারে। হ্যাঁ এই দাও, কোনো বিবেক বুদ্ধি কিছু নাই, আবেগে চললেই হলো।
ওর মাথা ঘুরে গেছে।
হ্যাঁ
ওই ছেলেরা ধরে নিয়ে আসো, আইনা তারপরে গায়ে মোকাবিলা করো। ওর বাড়াবাড়ি, ওর বাড়াবাড়ি বন্ধ করো।
এই তুমি গয়না দাও তো, তোমার কথা আমি শুনতে চাই না, তুমি গয়না দাও।
সব গয়না। হ্যাঁ,
তুমি কি ভাবনা চিন্তা করে কাজগুলো করতেছো? হ্যাঁ ভাবনা চিন্তা করে কাজগুলো করতেছো?
ওরা ধরে ঘরে বাইরে রাখো গা।
কি ভাবনা চিন্তা করা কি কি?
ও চার বছরের ভালোবাসা সব মিটে গেছে।
না, তোমার বাড়িতে অশান্তি, তোমার মা আমার সাথে ঝামেলা করে, আমি আমি তোমার মা তোমার মার সাথে সংসার থাকুন না, তোমার মার সংসারে থাকুন না আমি।
হ্যাঁ
ছাড়ো,
চলো, থাকবে না তো? তাহলে চলো।
না নিয়ে বাইন্দা রাখো, আমি আমি ওর বাবার খবর দিতেছি, যা নিয়ে যাও।
না না ওরে আমি নিয়ে যাচ্ছি, চলো। তুমি যেখানে সাজবা চলো, তোমার আমি নিজের হাতে বিয়ে দেবো, চলো চলো, তোমার আমি নিজের হাতে বিয়ে দেবো।
বিয়া, হ্যাঁ
আমার নিজের হাতে বিয়ে দিবা?
হ্যাঁ হ্যাঁ তাই দেবো আমি, তাই দেবো,
বিয়া,
তুমি পারবা আমার নিজের হাতে বিয়ে দিতে?
হ্যাঁ তাই দেবো। তুমি যখন ত্যাগ করতে পারো ভালোবাসা, আমিও ত্যাগ করতে পারবো। দেখুন তুমি কি করে কি করে তুমি বিয়ে করো, আমি দেখুন তোমার এই শাড়ি পরা, এই শাড়ি পরে তোমার বউ সাজাবো।
হ্যাঁ।
আমার সামনে দেখুন তুমি তোমারে তুমি কি করে বিয়ে করতে পারো আমার সামনে দেখুন।
আর ওর পাগলামি শুনবে না তা, ওর পাগলামি শুনবে না। আরে নিয়ে যাও এখন ঘরে দরজা বন্ধ করে দাও, ওর পাগলামি শুনবে না।
চলো
যা
ছাড়ো, তুমি ছাড়ো।
চলো তুমি দেখুন তোমার কত বড় ক্ষমতা হয়,
না, আমার বউ সাজাবো না কি সাজাবো আমি বুঝে নেবো, তোমার আমার কারো সাজানোর দরকার নেই।
দেখুন আমি সাজানোর
না, কারো
দরজা বন্ধ করে
দরকার নেই।
সাজানোর দরকার নাই,
চলো চ,
এখন বাড়িতে। ওরা ছাড়,
ছাড়ো তুমি, ছাড়ো, আমি যাবো না
বসো বসো বসো,
ওরা ছাড়বে না, ওরা ছাড়বে
তোমার সাথে।
ওঠো,
না। যা, ছাড়বি না, ওরা ছাড়বে না।
বসো, ধরো ধরো।
সুখে থাকতে ভূতে কি লাই না ভালো।